এটা হচ্ছে আমার পর ড্রেসটা, বাটনটা কিন্তু আমি পার্সোনালি অ্যাড করেছি, চাইলে আপনারাও অ্যাড করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক দিয়ে জাস্ট টেইলরকে বলেই করে দিবে। সো এটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড this one নেক পোর্শনটা একটু ভালো করে দেখবেন যে ওভারঅল নেক পোর্শনে কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটাকে আমরা ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক বলি। সেই সাথে সিকোয়েন্সগুলো সব থ্রেডিং করে স্টিচ করে দেওয়া আছে। ওকে, থ্রেডিং করে স্টিচ করে দেওয়া আছে। ফুললি হচ্ছে আপনি একদমই মানে হাফ পোর্শন পর্যন্ত হচ্ছে এরকম floral design with sequence work পাচ্ছেন। সেই সাথে কিন্তু দুই সাইডে স্ট্রাইপের মতো হয়ে আপনার একদম ডিজিটাল প্রিন্ট নেমেছে এবং সাইডে কিন্তু এখানে ফ্লোরাল ডিজাইনও করা আছে, খুবই সুন্দর। এবং এটা সম্পূর্ণ ডিজিটাল এমব্রয়ডারি ওয়ার্ক, একদম মেশিনে খুবই সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং এ করা হয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে স্লিভসের কাপড়টাও দেওয়া আছে, এটা বল প্রিন্টেড থাকছে। খুবই ইউনিক একটা ড্রেস, মাশাআল্লাহ অসাধারণ। তো এখন আমি দোপাট্টা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার জিগজ্যাগ করা আছে, সেই সাথে আপনারা কাটওয়ার্ক পাচ্ছেন, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন। এবং এখানে কিন্তু হচ্ছে আপনার মানে দুই সাইডে খুবই সুন্দর করে আপনার এই কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে এবং অল ওভার কিন্তু আপনি একদম ডিজিটাল প্রিন্টেড পাচ্ছেন। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে আমার দোপাট্টায় কাটওয়ার্কটা আমি ট্রেইলারকে বলে করিয়ে নিয়েছি, তো ওনাদেরকে বললে ওরা খুব সুন্দর করে আপনাকে কাটওয়ার্ক করে দিবে ড্রেসে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে কামিজের লোয়ার পোর্শনের প্যাচেসটা। হ্যাঁ, আপনারা আমার ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন আমি অ্যাড করেছি। একদম টিস্যু অর্গ্যানজা ফেব্রিকের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আপনার প্যাচেসটা সেট করা আছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে স্লিভসের প্যাচেসটা, this one দেখেন, এটা হচ্ছে স্লিভসের প্যাচেসটা, যেটা আমি স্লিভসে অ্যাড করেছি। এবং এটাও কিন্তু হচ্ছে উনি কাটওয়ার্কের একদমই মানে খুব সুন্দর করে কাটওয়ার্ক প্যাটার্নে করে দিছে। আর সালোয়ারের প্যাচেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যাচেসটা, ঠিক আছে। এটা হচ্ছে, সো এই প্যাচেস গুলো যখন সেট করবেন, এটা হচ্ছে সালোয়ারটা একদম পিওর কটনে পাচ্ছেন। সো ফুল ড্রেসটা বলে দিব। ড্রেসের বডি মেজারমেন্ট মানে জামার কাপড় আপনারা হচ্ছে 80+ পাচ্ছেন, দেন হচ্ছে আপনারা পাঁচ হাতের দোপাট্টা পাচ্ছেন, প্যাচেস পাচ্ছেন, সালোয়ারে এনাফ কাপড় পাচ্ছেন। সো এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছেন 2150 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। 2150 টাকা মানে 2150 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।